এইসব পাকা পাকা মালগুলোকে কিনে বরিশালের লাভটা হলো কি? যে দলে 8 নম্বরে নামলো মোহাম্মদ নবী, সেই দলে ব্যাটিং লাইন আপটা কত লম্বা, এত লম্বা, এত লম্বা যে 124-এই অল আউট হয়ে গেল। দেশীয় প্লেয়াররাই ভালো খেললো, তামিম ভাই সর্বোচ্চ রান করেছে 24। তাহলে এত বড় বড় মানে লাটসাট প্লেয়ারদের নিয়ে যে দলটা গঠন করলো বরিশালের মনুরা, লাভটা কি হলো? প্রথম ম্যাচটা তো কোনো রকম হারতে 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 কপাল গুনে জিতেছে, কিন্তু আজকে রংপুরের কাছে তো পাত্তাই পেল না, মাত্র 124-এ অল আউট। আর রংপুর সেই রানটা চমৎকার ভাবে দেখে শুনে আস্তে ধীরে আস্তে ধীরে খেলে 2 উইকেট খুইয়ে, অর্থাৎ 8 উইকেটের বিশাল ব্যবধানে জিতে গেল। রংপুর যেখানে 3 in 3, তিনটা ম্যাচ খেললো, তিনটাতেই জিতলো। কতটা দুর্দান্ত ফর্মে, কতটা দুর্দান্ত ছন্দে আছে রংপুর। কিন্তু তামিম ইকবালের ফরচুন বরিশালের একই হাল, দর্শকদের হৃদয় ভেঙে চুরে তছনছ করে দিল আজ। না বোলিং ভালো হলো, না ব্যাটিং ভালো হলো, না ফিল্ডিং ভালো হলো, স্বয়ং তামিম ইকবাল নিজেও ক্যাচ মিস করলো। মানে এই বিপিএলটা যখন শুরু হয় তখনই কিন্তু তামিমের ফরচুন বরিশাল আলোচনা তুঙ্গে ছিল। এত এত বড় বড় নামি দামি প্লেয়ার, দেশের যারা যারা বড় প্লেয়ার এবং বাইরেরও বেশ ভালো প্লেয়ার নিয়ে কিন্তু দল গঠন করা, যে দলে তামিম আছে, নাজমুল হোসেন শান্ত আছে, তাওহিদ হৃদয় আছে, মুশফিক মাহমুদুল্লাহ আছে, যে দলে শাহিন শাহ আফ্রিদি আছে, মোহাম্মদ নবী আছে, মায়ার্স আছে, ফাহিম আশরাফের মতো প্লেয়ার রয়েছে, সেই দলের এই হাল। নাহিদ রানা বর্তমানের স্পিড স্টার, সে আজকে তো তাও 2টা উইকেট পাইছে, গত ম্যাচে তো 4টা পাইছিল, আজকে 2টা পাইছে, তারপরও এই অবস্থা। এক খুশদিলের বলই খেলতে পারলো না, বুঝতে পারলো না যে কোথায় বল কিভাবে। ইফতেখার সেও 2টা উইকেট নিয়েছে, অথচ এত ভালো ভালো প্লেয়াররা ফরচুন বরিশালের কিছুই করতে পারলো না। তাদের শুরুটা ভালো করেছিল ফরচুন বরিশাল, বোলিং এ এসে 15 রানের ভেতরেই কিন্তু দুইজন প্লেয়ারকে আউট করে দিয়েছিল। মনে হচ্ছিল যে ম্যাচটা মনে হয় জম্পেশ হবে, একটা লো স্কোরিং জম্পেশ লড়াই হবে, কিন্তু অ্যালেক্স হেল আর সাইফ তাদের চিন্তা ভাবনাই তো অন্যরকম। তারা বলছে হবে না, হবে না, আজকে একতরফা ম্যাচ হবে। সেটাই হলো। শেষ পর্যন্ত তারা দুজনেই জয়ের নোঙ্গরে পৌঁছে দিল রংপুরকে। অ্যালেক্স হেল 1 রানের জন্য 50 করতে পারেননি, মাত্র 49 রান করেছে অ্যালেক্স হেল, কিন্তু সাইফ ঠিকই কাজের কাজটা করেছে। 46 বলে 62 রানের এক সূর্য ও মানে সূর্যের মতো উজ্জ্বল ইনিংস খেলেছে সে। সেই সূর্যের আলোতে ঝলসে গেল ফরচুন বরিশাল।
এমনটা হবার কথা নয়, খুবই আশ্চর্যজনক ব্যাপার। এত এত ভালো বড় বড় প্লেয়ারদের নিয়ে দল গঠন করে ফয়দাটা কি? হয়তো এই দলের মালিক এখন এইটাই চিন্তা করছে যে এত সব প্লেয়ার নিয়ে যদি ম্যাচ হারি তাহলে হবেটা কি? আর তামিম ভাই হয়তো বলছে, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত, কেবল তো দ্বিতীয় ম্যাচ খেললাম, এখনো তো পুরো টুর্নামেন্ট পড়েই আছে।